ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম পাইকপাড়া পূর্ব শত্রুতার জেরে মারধর থানায় লিখিত অভিযোগ। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়া পাইকপাড়া পূর্ব শত্রুতার জেরে অর্থ লুট ও মারধরে বাবা মেয়ে সহ দুইজন আহত। প্রতিপক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গত ছয় নভেম্বর সকাল দশ ঘটিকার সময় পৌর এলাকার পশ্চিম পাইকপাড়া এরশাদ মিয়া, লিমন মিয়া, রাশেদ কবির আখন্দ, পিতা মৃত হুমায়ুন মিয়া পাইকপাড়া নাম উল্লেখ করে মারধর ও লুটপাটের ঘটনায় বিবাদীগণের বিরুদ্ধে মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী থানায় অভিযোগ দায়ের করেন।
আমি তাকে ফ্ল্যাটে টাকা দেই না কেন, তাকে বেশি বেশি করে চাঁদা দেই না কেন, সে ভূমিদর্শক, এর নাম হচ্ছে রাশেদ কবির। আর ছোট ভাইরে যে আজকে আমার এই কাহিনী করছে, আমার এরা প্ল্যান হয়েছে আমাকে একবারে মাইরে ফেলাইব। ওয়ার্ডরোব মানে আলমা আলনা টালনা বাইঙ্গা এগুলো করছে, সব টাকাগুলো নিয়ে গেছে।
অভিযোগ সূত্রে জানা যায়, পূর্ব বিরোধের জের ধরে বৃহস্পতিবার সকালে উল্লেখিত বিবাদীগণ বাদী ইব্রাহিম চৌধুরীর সাথে এরশাদের কথা কাটাকাটি হয়। তারা আমাকে আমার মেয়েকে মারধর করে বাসা থেকে নগদ উনিশ লক্ষ টাকা এবং তিন ভরি স্বর্ণ ও একটি স্যামসাং মোবাইল নিয়ে যায়। পরে স্থানীয়দের সাহায্যে আহতদের উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়।
এরশাদ চাচু আর আর সাথে রাশেদ চাচু ও আসিল, তারপরে রাশেদ রাশেদ কাকি আসিল, রিমন, তারপরে রাফিন ভাইয়া, ওরা সবাই মিললা তারপরে আমার আপুরে ই করতেছে, তারপরে জিনিস টিনিস এরকম তাই না নিয়ে শুরু করছে। তারপরে আমি তো চিল্লা, আমার চিল্লে শুন না, আমার চাচি আমার কাকু ওরা সবাই আসছে, আইসা টাইনা ছুটাইতে পারে না। তারপরে ওরা না ধরবো দূরের কথা, আমার আব্বু সেন্সলেস হয়ে গেছে, আমার আব্বুর অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তারপরে আমার আব্বুরে ধইরা ওরা হসপিটাল নিয়ে আসছে। সদর।
এ বিষয়ে জানতে চাইলে রাশেদ কবির আখন্দ বলেন, মূলত মসজিদের বিষয় নিয়ে তর্ক বিতর্ক হয়েছে, আমার ভাইকে তারা মেরেছে, আমিও থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার officer in charge O C Azharul Islam বলেন, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।